passive ইনকামের আরেকটি নতুন ধাপ। এখানে দেখতে পাচ্ছেন একটা ডিজাইনেই একটা ডাউনলোড হয়েছে, সেই ডিজাইনটা আমার এখানে কত $5-এর উপরে পেয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন যে ডিজাইনটা, এই ডিজাইনটাই আমার এখানে $5-এর উপরে আছে, $5.04। এটা যদি আমি বাংলা টাকায় হিসাব করি, এখানে দেখতেই পাচ্ছেন যে $5.04 এখানে আমার 594 টাকা বাংলা টাকায় আমি কনভার্ট করলে পেয়ে যাচ্ছি। 494 টাকা 72 পয়সার দাম আছে। একটা ডিজাইন এই sell করেই এই পরিমাণ ইনকাম করা সম্ভব। তো আমাদের সবারই এই জিনিসটা চিন্তা করতে হবে, passive income সবচাইতে আমাদের গুরুত্বপূর্ণ ইনকাম হচ্ছে একটা passive income. তাই এখন থেকে লাইন ধরে আর আমাদের ট্রেডিং সেন্টারের কাজ শিখতে হচ্ছে না, ঘরে বসে আমরা একটা passive income স্টার্ট করতে পারি সম্পূর্ণ নিরাপদে ঘরে বসে। যারা এই ধরনের কাজ শিখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপে জয়েন করেন আর passive income স্টার্ট করেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমার ফুল ভিডিও দেওয়া আছে বিভিন্ন কাজের বিষয়ে, আপনারা চাইলে ওইগুলা দেখেও নিজ থেকেও কাজ করতে পারবেন। ধন্যবাদ।